এবার আখি আর আখি শ্বশুর মিলে তিশার কুকীর্তি ফাঁস করলো। তিশা যে কতটা জঘন্য, দীপাকে কিভাবে সংসার থেকে বের করেছিল তার সব কুকীর্তি কিন্তু ফাঁস করে দিল। তিশার শ্বশুর কিন্তু তিশাকে একদমই দেখতে পারে না, একদমই পছন্দ করে না। একজন বৌমা হিসেবে তিশা যে কতটা খারাপ তার শ্বশুরের কাছে তাও কিন্তু প্রমাণ দেখিয়ে দিল। লাইভে এসে শ্বশুরের নামে কতটা নিন্দা করেছিল তিশা, তার জন্যই কিন্তু তিশার শ্বশুর এবার মুখ খুললো, বলল তিশা যে কতটা জঘন্য আমি ছাড়া আর কেউ জানে না। একটা শ্বশুর তখনই তার বৌমাকে জঘন্য খারাপ বলে যখন বৌমা তার শ্বশুরের সাথে বাজে বিহেভ করে। হয়তোবা তিশাও এমনটা করেছিল। তিশা নাকি দীপাকে প্ল্যান করে বাসা থেকে বের করেছিল। আহাদের সাথে দীপার তিন বছরের সম্পর্ক ছিল, দীপার একটা বাচ্চা আছে সেটা জেনেও কিন্তু আহাদকে বিয়ে করেছিল পটিয়ে পাটিয়ে তিশা। তার জন্যই কিন্তু তিশার শ্বশুর তিশাকে দেখতে পারে না, আর তিশাও কিন্তু তার শ্বশুরকে দেখতে পারে না। তাই তো লাইভে এসে তিশা শ্বশুরের নামে কত না বদনাম করেছিল তিশা, সেইগুলো চুপচাপ শুনেছিল আহাদ নিজে বসে বসে। একজন বাবার নামে ছেলের সামনে এতটা বাজে বাজে কথা বলল, তারপরেও আহাদ কিন্তু একটা কথার উত্তর দিল না। কারণ তিশার কামাই খেতে হচ্ছে আহাদকে। আহাদ তো একটা প্রতিবন্ধী ছেলে, তাই তো বউয়ের কামাই বসে বসে খাই, তাই আর বাবার নামে যতই দুর্নাম করুক না কেন তা কিছু বলার সাহস নেই। তিশার মুখের উপর কথা বলার সাহস এখন পর্যন্ত আহাদের হয়নি, তাই তো তিশার কথা মুখ বুজে সহ্য করে নিয়েছে। আর আহাদও কিন্তু তার বাবা মার সাথে কথা বলে না, যোগাযোগ করে না বাবা মার সাথে। একজন ছেলে কতটা খারাপ হলে বাবা মার সাথে কথা বলা বন্ধ করে দিতে পারে সবাই কিন্তু বুঝে ফেলেছে। বুড়ো শ্বশুর শাশুড়িকে নিয়ে কতই না বাজে কথা বলেছিল লাইভে এসে, তাহলে বুঝেই গেছে তিশা কতটা খারাপ ছিল আর কতটা খারাপ হতে পারে তিশা, তাও কিন্তু প্রমাণ দেখিয়ে দিল। তিশা শ্বশুর আরো বলেন, দীপাকে সে ইচ্ছাকৃতভাবে সংসার থেকে বের করে দিয়েছে। সে এখন অনলাইনে এসে নতুন নাটক শুরু করে দিয়েছে। মানুষের সামনে দেখায় এক রূপ আর ভিতরে হচ্ছে তার আরেক রূপ। সে যে কতটা জঘন্য আমরা খালি জানি, আমাদের ফ্যামিলির সে জানি খুব ভালো রকম। দীপা অনেক ভালো ছিল, অনেক ভালো মেয়ে ছিল, আমার বৌমা হিসেবে অনেক ভালো ছিল। তারপরও সে আহাদের সংসারে এসে দীপাকে বাসা থেকে বের করে দিয়েছে। এখন আবার দীপার নামেই দুর্নাম ছড়াচ্ছে। এবার লাইভে এসে সবকিছুই ক্লিয়ার করে দিলেন তিশার শ্বশুর। সাথে কিন্তু আখিও মুখ খুললেন, বললেন আমার সাথে যা করেছে দীপার সাথেও তাই করেছে। দীপার একটা বাচ্চা আছে, সন্তান আছে জেনেও সে সংসারে ঢুকেছে তিশা। নিজের স্বামী সন্তানকে ফেলে এসে আহাদকে পটিয়ে পাটিয়ে বিয়ে করেছে। তারপর আমাকে নিয়ে আসছে দীপার পরে, আমার জীবনটাও নষ্ট করেছে, আমার ছেলের জীবনটাও নষ্ট করে দিয়েছে। এখন আমার ছেলেটাকে বাবার ভালোবাসা থেকে বঞ্চিত করে দিয়েছে। শুধুমাত্র এই তিশার জন্যই আমার সন্তানটা এখন বাবার ভালোবাসা পায় না।
এবার সব কিছুই ক্লিয়ার করে দিলেন আখি আর আখির শ্বশুর। লাইভে এসে সব ফাঁস করে দিলেন তিশার কুকীর্তি। এখন তো সবাই চিনে ফেলেছে তিশা কতটা খারাপ আর কতটা নির্লজ্জ মেয়ে। নির্লজ্জ না হলে কেউ কখনো স্বামী সন্তানকে ফেলে এসে অন্য বেটার কাছে যায় না। তাহলে সেই মেয়েটা কতটা খারাপ হলে এমন কাজ করে। তো এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন।